টিটি টিকা কয়টি দিতে হবে জানতে হলে এই ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন ভিডিওটি। এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় টিটি টিকা দেওয়ার নিয়ম কি, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার 3 মাস 10 দিন, তলপেটে আর নাভিতে সারাক্ষণ ব্যথা হয়। আমি টিটি টিকা কয়টা দিয়েছি মনে নেই, শেষেরটা দেইনি। এখন কি pregnant অবস্থায় নিলে কোনো প্রবলেম হবে?
না, প্রেগনেন্সি অবস্থাতেই তো আপনি টিটি টিকা নিবেন। আগে দেয়া না থাকলে আপনি যদি, এখন আমি টিটি টিকা সম্পর্কে সবাইকে একটু বলে দিই। টিটি টিকা মোট কিশোরী কালে আমরা 5টা টিকা দিয়ে থাকি। আজকে একটা, 1 মাস পরে একটা, 6 মাস পরে একটা, 1 বছর পরে একটা, 1 বছর পরে একটা, টোটাল 5টা। এটার মধ্যে আপনি যতটা দিয়ে থাকেন, যদি ধরেন আপনি 3টা দিয়ে দিয়েছেন, তাহলে চতুর্থটা আপনি দিবেন 1 বছর হয়ে গেলে। যদি আপনি 2টা দিয়ে থাকেন তাহলে আপনি pregnant হলে 3 নাম্বারটা দিবেন। যদি আপনি দিয়ে থাকেন আপনি প্রেগনেন্সিতে পঞ্চম নাম্বারটা দিবেন। আর যদি আপনি 5টা দিয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে আর দিতে হবে না। সুতরাং আপনি ভুলে গেছেন, একটা এক্সট্রা টিটি ডোজ নিলে কোনোদিন কোনো ক্ষতি হবে না, আপনি নিয়ে নিতে পারেন। ভুলে যখন গেছেন একটা এক্সট্রা ডোজ হবে, বাট আপনার কোনো ক্ষতি হবে না, আপনি নিয়ে নিতে পারবেন।